আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের রেসিপি হলো বট ভুনা, গরুর বট রান্না করা হবে। তাই গরুর বটগুলো রান্না করার জন্য আমি ভালো করে সিদ্ধ করে চাকনির মধ্যে ডেকে দিয়েছি, ঢেলে দিছি। আর এদিক দিয়ে কড়াই বসিয়ে দিছি। কড়ার মধ্যে কড়ার মধ্যে তেল মশলা দিয়ে কষানো হচ্ছে। আর পুরো রান্নাটাই বাবুর আব্বু করতেছে। এলপি গ্যাস কিনে আনছি, কারণ কারেন্টের চুলায় রান্না তেমন হয় না, কারেন্ট খুবই কাল করে, কারেন্ট গেলে রান্না করতে করা যায় না। তাই সবশেষে আবার এলপি গ্যাস আনলাম, আর নতুন এলপি গ্যাসই রান্নাটা বসা বসানো হয়েছে। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নিতেছে। রান্নাটা বাইরে বসানো হয়েছে, বাইরে বসানো হয়েছে। তো মশলাটা কষানোর পরে বটগুলা ভালো করে সেকে নিয়ে ঢেলে দেওয়া হয়েছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিবে। আর বটের মধ্যে দেওয়ার জন্য কিছু আলুও কুচি কুচি করে কাটা হলো। এখন বটটাকে ভালো করে কষিয়ে নেবে, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষানো হবে। রান্নাটা হচ্ছে রাত্রের বেলা। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছে, যেন মশলাটা সবগুলোর সাথে লাগে। একটু পানি দেওয়া হয়েছে। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছে। তো এই যে বটের মধ্যে কুচি করা আলুগুলা ঢেলে দেওয়া হচ্ছে, ঢেলে দেওয়া হইতেছে। আর আলুগুলা দেওয়ার পরে আবার ভালো করে নাড়াচাড়া দিতেছে।
এই গ্রামে তো সবারই পাট গাছ আছে, কেই বা নেবে? শুনেছি শহরের লোকে পাট পাতা খায়। বেশ, সে দরকার হলে আমি শহরে গিয়ে এই পাট পাতা বেচে আসবো।
তো অলরেডি ভালো করে নাড়াচাড়া দেওয়া শেষ। এখনই একটা ডাকনা দিয়ে ডেকে দিবে। এই যে ডাকনা দিয়ে ডেকে দিল। আর বটের মধ্যে পেঁয়াজ দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছে। পেঁয়াজগুলো কাটা শেষ, এখন উপরে দিয়ে দিবে।
কেন? পাট পাতা বেচতি। তোমার কি মা
পেঁয়াজগুলো ঢেলে দেওয়া হয়েছে।
শহরে যাবে পাতা বেচতি? হ্যাঁ যাবো।
পেঁয়াজগুলো ভালো করে ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে, নাড়াচাড়া দিতেছে ঢেলে দিয়ে।
বাপরে, এ তো গভীর জল, জলে কেমন সলপ সলপ করে শব্দ হতিছে।
তো অলরেডি এই যে বট রান্নাটা শেষ। কেমন হয়েছে বট বুনাটা কমেন্ট করে জানাবেন।
ভাই, জলের পাট চাষের কি খবর?
সুন্দর লাল লাল হয়ে আসছে,
আগে হুজুর, ওর জিভের মতোই লকলকিয়ে উঠেছে।
ভালো করে নাড়াচাড়া দিতেছে, একটু পরে নামিয়ে ফেলবে।
হুম, কিন্তু ওর জিভ যদি সে আমার পা না চাটে, তাহলে ওর ওই বিঘা বিঘা পাট যে মাঠেই পড়ে থাকবে। কেমন করে হুজুর?
তো এখানে বট রান্নাটা শেষ।
পাট চাষ করলেই তো হলো না, তাকে পচাতে হয়, তারপরেই তো পাট পাওয়া যায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। নিজের প্রতি খেয়াল রাখবেন।
কিন্তু হুজুর, গাঁয়ে কি আর জলা জমি মানে ডোবার অভাব আছে? এতকাল তো চাষিরা।